হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা বিশ্বাস চলে এসেছি আজকে আর একটা ফেসবুকের ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সকালবেলা গলায় মঙ্গলসূত্র ঝুলে বেরিয়ে পড়েছি মুখ ঢেকে একদম কলেজে। গুটি গুটি পায়ে রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়লাম বাস ধরার জন্য। হঠাৎ দেখছি বাসটা চলে আসলো, তো বাসে করে চলে এসেছি একদম কলেজে। এসে দেখছি আমার বান্ধবীগণ আজকে দাঁড়ায়নি আমার জন্য। কেন দাঁড়াসনি রে তোরা? যাই হোক, ওদেরকে বলেছিলাম দাঁড়া, কিন্তু ওরা কেউ দাঁড়ায়নি আমার জন্য কেউ। পরের দিন দাঁড়া, তোদের জন্য আমি ওয়েট তো করবোই না। সঞ্চিতা তুই শুনে রাখ, তোর জন্য তো আমি ওয়েট করবোই না, ব্লগে আমি বলে দিলাম। যাই হোক, জোকস পার্ট, এই যে বসে বসে আমরা একটু বকবক করছিলাম। তারপরে এই যে সঞ্চিতা আমার হাতটা নিয়ে একটা হাম্পি নিল, সেটার ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, লজ্জা পেয়ে গেলাম। যাই হোক, এদিকে আমরা বেরিয়ে পড়েছি এখন অ্যাডমিট আর রেজিস্ট্রেশনটা তোলার জন্য। এই যে মামনির সাথে দেখা হয়ে গেল, মামনির চোখটা একটু ধরলাম। আর এই যে আমাদের কলেজ, যেটা কখনোই কাজটা কমপ্লিট হয় না, এত সুন্দর আমাদের কলেজটা, সত্যি অনেক সুন্দর। যারা এসেছো তারা অবশ্যই জানো। আর এই যে এখন প্রিয়া এনেছিল কেক আর আমি এনেছিলাম বিস্কুট, সেটাকে এখন আমরা ভাগাভাগি করে খেয়ে ফেললাম। রেজিস্ট্রেশন পাওয়া হয়ে গেছে, এবার যাব অ্যাডমিট তুলতে। অ্যাডমিটটা অবশ্যই আমার তোলা হয়ে গেছে, তখন আর অবশ্যই ভিডিওটা নিইনি। যাই হোক, এবার গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি। মাসি আসছে, হ্যাঁ হ্যাঁ, আমি মাসি মা ভাই মিলে যাবো আজ মামার বাড়ি। প্রায় অনেক দিন পর, জানো তো, প্রায় এই কালী পুজোর সময় আমরা গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো এই যে যাচ্ছি আমরা আবার, বেশ ভালো লাগে, মাসি আর আমরা একসাথে গেলে ভীষণ মজা হয় আর ভালোই লাগে আমার কাছে তো। যাই হোক, মায়ের জন্য ওয়েট করছিলাম, মা উঠে পড়লো পিডাব্লিউ থেকে। এরপর আমরা যাবো মামা বাড়ি। আর মাকে বলেছিলাম যে ফ্রিজ দেখবা কোকাকোলা, অর্থাৎ আমাদের ক্যাম্পা রয়েছে, সেটা আমার জন্য নিয়ে এসো, কিন্তু নিয়ে এসেছে, সেটা কিন্তু আবার গরম হয়ে গেছে। যাই হোক, একদম পেছনের সিটে বসে হাওয়া খেতে খেতে চলে এসেছি। এরপর আমরা মাকে একটা গুঁতো মারলাম, তাকাও এদিকে। তো মা এদিকে তাকালো। আর এই মঙ্গলসূত্রটা কেন পরেছি শুনবে? হ্যাঁ হ্যাঁ, কম ভাড়া নেওয়ার জন্য, কম কিন্তু ভাড়া আমার থেকে নিয়েছে। যাই হোক, এখন উঠে পড়বো টোটোতে। আর টোটো কাকুটা বলছে ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ। কাকু বলছে আগে বলবো তাহলে আমি একটু বকবক করতাম না। ঠিক আছে কাকু, এখন বলে নাও। তো কাকুটা হাসাহাসি করলাম এই নিয়ে জাস্ট। আর এই যে ভাই, যে কিনা একদম ফোন অ্যাডিক্টেড, যাই হোক ফোন টোন ঘেটে আর তোমাদের সাথে বেশি ব্লগ শেয়ার করতে পারিনি। চলো একবার মামার বাড়ি যাই। মামার বাড়ি গিয়েও কিন্তু ব্লগ আমি করিনি, একটু মাঠে গেছিলাম ফটো তোলার জন্য। আর এই যে এখন বকবক করছি আমরা, চলো দেখতে থাকো।
ফাইনালি আমরা চলে এসেছি। রেখে দাও। আমরা হচ্ছে একদম গ্রামের পরিবেশে চলে এসেছি, দেখবেন এই দেখুন কত সুন্দর।
এত বিচ্ছিরি গাইস আর বলো
না, গ্রামেও সুন্দর, আমাদের গ্রামেও সুন্দর। এটা শহরের বাবু তাকাচ্ছে লোকজন। তো মানে আমি ওর এত ফটো তুলেছি, মানে ওর লম্বা করে ছবি তুলে দিতে হবে, ওকে যেন মোটা লাগে এমন তুলে দিতে হবে, আমি বলি আমাকে যেন সরু লাগে এমন ভাবে ছবি তুলে দিতে হবে। তো ছবি
তো মামা বাড়ি এসে তো আর কোনো রকম ভিডিও তোলা হয়নি, তারপর খাওয়া হয়ে গেছে এদিকে। তারপর মাঠে চলে গেছিলাম কিছু ফটো আর ভিডিও ক্লিক করার জন্য, যেটা তোমরা আমার ফেসবুকে অবশ্যই দেখতে পাবে।
কি আমাকে দেখতে এসছো?
আমি দেখো।
আশা করছি তোমার আমার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে, এই যে আমার মামার মেয়ে, এদের বাড়িতে এসেছি আমি, হ্যাঁ। যাই হোক, যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও। আর অনেকদিন পর যেহেতু মামার বাড়ি এসছে না, আমরা কদিন পর এসছি, অনেকদিন পর না, অনেকদিন পর যেহেতু মামার বাড়ি এসেছি, সে দাদুর ফ্রেন্ডরা, তারপর এটাই ও এসে আমাকে শুধু ডাকছে যে দেখি সুধার মেয়েকে, মানে আমার মায়ের নাম তো সুধা, কত বড় হয়েছে দেখি। তো অনেকদিন পর যেহেতু এসেছি, বারবার লোকজন ডাকছে আর আমি বারবার চলে যাচ্ছি। আর সেটা ক্লিপিং একটুখানি আমি শেয়ার করতে পেরেছি। আর ফোনটা চার্জে ছিল যেহেতু, সারাদিন আজকে ভিডিও করে গেছি, তাই না? ছোট্ট কিউট কিউট। তো যাই হোক, তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে like comment share and subscribe করে যাবে আর ফলো করে দেবে, যেহেতু ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে। তো টাটা গাইস, টাটা। খুব গরম লাগছে, পাখাটা অফ করে দিয়েছি। বাই।